আপনাদের প্রভাব দেখানোর জন্য বা আপনারা আপনাদের জেদটাকে টিকায় রাখার জন্য খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছেন?
নো জেদ, নো জেদ, যেটা সত্য সেটা হাজির করা। আমরা বক্তব্য হাজির করেছি, আমরা আগে সবগুলো ডকুমেন্ট হাজির করি নাই। অনেকেই একাত্তর ভার্সেস টোয়েন্টি ফোর বক্তব্য হাজির করার চেষ্টা করেছে। আমরা একাত্তর ভার্সেস টোয়েন্টি ফোরের যে ষড়যন্ত্র দিল্লিবাদী প্রজেক্ট যে চলছে সেটাকে আমরা এটা করতে দেবো না, এটাকে সফল হতে দেবো না। আমরা একাত্তরের ধারণকারী পরবর্তীতে যারা এই হাসিনার এই বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের ডকুমেন্টেশন আমরা হাজির করছি,
ভাই, একটা কোশ্চেন,
তাদের এই অভিযোগের প্রেক্ষিতে এটা হাজির করেছি।
সাকা চৌধুরীর ছবি প্রদর্শনের জন্য ছাত্র দল প্রতিবাদ বা ক্ষোভ প্রকাশ করছে, প্রেস ব্রিফিং করছে, ওটা কি নিয়ে আপনি কি বলবেন?
জি, এটা নিয়ে সাকা, আমরা এটা করার কারণে সাকা চৌধুরীর, শহীদ সাকা চৌধুরীর যে সন্তান, তিনি আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আর আপনারা বলছেন মানে কেউ যদি এটা অন্য বক্তব্য দেয়, এটা ওই যে মানে এটা ছাত্রদলের পুরো অংশ বলছে বলে আমি আমি বক্তব্য দিব না, মানে আমি মন্তব্য করবো না।
ভাই, ছাত্র দল দিচ্ছে ভাই।
ছাত্রদলের ছোট্ট একটা অংশ ছাত্রদলের উপর ভর করার চেষ্টা করতেছে, সেই বামপন্থী অংশটা যারা আওয়ামী লীগের উপর ভর করে আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি করেছে, তারা ছাত্রদলের উপর ভর করার চেষ্টা করছে। আশা করি ছাত্রদলের ব্যাপারে সতর্ক থাকবে বলে আমি বিশ্বাস করছি।